প্রয়াত শিক্ষক সাগর মুর্মুর স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির গোঘাটে। গোঘাট দমদম আদিবাসী কমিউনিটি হলে এদিন এই রক্তদান শিবিরের আয়োজন করে গোঘাট অঞ্চল কৃষক সমিতি ও ক্ষেত মজুর ইউনিয়নের সদস্যরা। এই ইউনিয়নের সদস্যরা বলেন, তিনি যেমন একাধারে শিক্ষক ছিলেন, তারই পাশাপাশি তিনি ধান চাষিদের আন্দোলন ও জমির আন্দোলনে অনবদ্য ভূমিকা পালন করেছিলেন। তাই তার মৃত্যু দিনকে স্মরণ করে প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে প্রয়াত কমিউনিস্ট নেতা সাগর মুর্মুর স্ত্রী ও পরিবার পরিজনের উপস্থিতি ছিল। এদিন প্রায় সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি এই কর্মসূচিকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনেক সদস্য তাঁদের বক্তব্য দেন। আগত বর্ষেও এই কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রয়াস করবেন বলে জানান এই ইউনিয়নের সদস্যরা।
আমাদের নেতা ছিল সাগর মুর্মু, তার স্মরণে রক্তদান শিবিরটা হয়। সাগর মুর্মু আমাদের ক্ষেতমজুর আন্দোলন, ধান চাষির আন্দোলন, জমির আন্দোলনে অনবদ্য ভূমিকা পালন করেছিল এবং সেই কারণেই তার স্মরণেতেই আজকে রক্তদান শিবির আমরা এখানে করি। তার পরিবারের সমস্ত মানুষজন আছেন, তার স্ত্রী আছেন এবং সেই পাড়ার সব লোকেরা মানুষজন আছেন। এটা প্রতি বছরই আমরা করব। আমাদের টার্গেট আছে সত্তর জন।
আকস্মিকভাবে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় কমরেড সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন গতকাল তিনটে তিন মিনিটে। পার্টির পক্ষ থেকে নির্দেশ আছে, পার্টির কোনো কর্মসূচি আগামীকাল পর্যন্ত করা যাবে না, সভা টভা মিটিং। কিন্তু গণসংগঠনে যেসব কর্মসূচি নেওয়া আছে এবং এই আরজিকর ঘটনা ঘটনা নিয়ে যা আন্দোলন সংগ্রামের কর্মসূচি নেওয়া আছে, সেই সব কর্মসূচিগুলো চালাতে বলেছে। পার্টির পতাকাটা অর্ধনমিত থাকবে সাত দিন, আর আগামীকাল পর্যন্ত পার্টির কর্মসূচি হবে না। আগামীকাল আমাদের কামারপুকুরে বিকেলে হচ্ছে যে মৌন মিছিল শ্রদ্ধা জানিয়ে হবে। সেই জন্যই আজকে আমরা কালো ব্যাজ ধারণ করেছি। কমরেড সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে আমরা মালা দিয়ে রেখেছি, তাকেও শ্রদ্ধা জানাচ্ছি। রক্তদান শিবিরের তারিখটা আজকে নির্দিষ্ট ছিল, সেটা করতে হলো। সেটা ছিল প্রয়াত কমরেড সাগর মুর্মু স্মরণে, আর কালো ব্যাজটা হচ্ছে যে আমাদের প্রয়াত নেতৃত্ব comrade Sitaram Yechury.
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।